আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আমি আজ আপনাদের সামনে যে বিষয় আলোচনা করব সেইটি একটি গুরুত্বপূর্ণ বিষয়, যে আমরা যে মানুষকে উৎসাহিত করি দ্বীনের ইলম শেখার জন্য, ইসলামী জ্ঞান অর্জন করার জন্য, দ্বীনি জ্ঞান অর্জন করার জন্য, কোরআন ও হাদিসের জ্ঞান অর্জন করার জন্য, এই ইসলামী শিক্ষার লক্ষ্য উদ্দেশ্যকে, অর্থাৎ এই যে আমরা ইসলামিক মাদ্রাসায় পড়ি, মানে দ্বীনি লাইনে লেখাপড়া করতেছি, দ্বীনি শিক্ষার লক্ষ্য উদ্দেশ্যটাকে এক নাম্বার, দ্বীনি শিক্ষার লক্ষ্য উদ্দেশ্য হলো কিছু খাঁটি মুসলিম তৈরি করা। তার মানে হলো আমি দ্বীনি শিক্ষা শিক্ষা লাভ করে আমি একজন খাঁটি মুসলিম হব এবং সঠিকভাবে আল্লাহর ইবাদত করব। তাহলে বোঝা গেল দ্বীনি শিক্ষার প্রথম হলো যে সঠিক মুসলিম তৈরি হওয়া এবং সঠিকভাবে আল্লাহর ইবাদত করা এবং আল্লাহর এই বিধিবিধানগুলোর প্রতি মানুষকে উদ্বুদ্ধ করে মানুষকেও সেই আমলের প্রতি দাওয়াত দেওয়া, যাতে করে সমাজের সকল স্তরের লোকেরা আল্লাহর আইন মোতাবেক জীবনযাপন করতে পারে। তাহলে ইসলামী শিক্ষার প্রথম টার্গেট হলো একজন খাঁটি মুসলিম হওয়া এবং আল্লাহর ইবাদত সঠিকভাবে আদায় করা, এটা প্রথম টার্গেট। তাহলে আমরা যারা মুসলমান মানে যারা কোরআন হাদিসের ইলম শিখব, আমাদের মনে রাখতে হবে যে আমি আলেম হইব এই কথাটা বহুত পরে, আমি মুফতি সাহেব, মুহাদ্দিস সাহেব, শাইখুল হাদিস হব, এটা অনেক পরের কথা। আগে প্রথম আমি একজন খাঁটি মুসলিম হব, কারণ ইসলামের শিক্ষা শিখার উদ্দেশ্য হলো খাঁটি মুসলিম হওয়া। ইসলামের শিক্ষা লাভ করার পরে যদি খাঁটি মুসলিম হতে না পারি তাহলে ইসলাম শিক্ষার কোনো মানে নেই। দুই নাম্বার। দ্বিতীয় নাম্বার হলো যে ইসলামের শিক্ষা, ইসলামী শিক্ষা অর্জন করার দ্বিতীয় লক্ষ্যবস্তু হলো ইসলামের সঠিক রূপরেখা শিখা। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে যা বলেছেন, রাসূল ইসলামের হাদিসে যা বলেছেন, এটা বুঝে শুনে নিজে সেই মোতাবেক জীবনযাপন করা। আমি মুসলমান হব, কোরআন হাদিস শিখলাম, শিখে আমি শুধু প্রচার করব আর ওয়াজ করে পয়সা কামাই করব, না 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 না, বই পড়ে কিতাব পড়ে মাদ্রাসা এর টাকা পয়সা কামাই না। প্রথম কথা হল, দ্বিতীয় যেটা আমরা বলছি যে এটা হলো আগে নিজে আমি কোরআন হাদিস সঠিকভাবে বুঝব এবং নিজে এই মোতাবেক আমল করব এবং মানুষের অন্তরে এই এই ইলমের যেটা কোরআন হাদিসের যে ইলমের বর্ণনা আমি যা পড়েছি সেটা বুঝে মানুষকে সেই সঠিক ইলমের দিকে দাওয়াত দিব, আহ্বান করব এবং মানুষের অন্তরে সেই ইলমের আলো ছড়ানোর চেষ্টা করব।
তিন নম্বর লক্ষ্য উদ্দেশ্য হলো যে সমাজে মানে সঠিক ইবাদতের জন্য, অর্থাৎ একনিষ্ঠ ইবাদত, অর্থাৎ একমাত্র আল্লাহ তাআলার ইবাদতের জন্য সঠিক ইবাদতের জন্য মানুষকে প্রস্তুত করা। এই যে আমি আপনি আমাদেরকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন আল্লাহর ইবাদতের জন্য, ইবাদত করতে হবে মৌত পর্যন্ত। কিন্তু এই মৌত পর্যন্ত আমি আল্লাহর ইবাদত করব, ইবাদতটা কিভাবে করব, কোন পদ্ধতি করব, ইলম ইসলামী শিক্ষার মূল উদ্দেশ্য হলো আমি যেন আল্লাহর ইবাদতকে সঠিকভাবে করতে পারি। এই জন্য এই ইসলামী শিক্ষার এটা উদ্দেশ্য থাকবে, আমি নিজে আল্লাহর ইবাদত সঠিকভাবে করব এবং সমাজের মানুষকে সঠিকভাবে আল্লাহর ইবাদত করার প্রশিক্ষণ দিব, নিজেও বাঁচব, পরিবারকেও বাঁচাবো, সমাজকে বাঁচাবো। এই মানে ইলম ইসলামী জ্ঞান অর্জন করার উদ্দেশ্য এটা নয় যে আমি মুফতি মুহাদ্দিস হয়ে সমাজের লোকেরা আমাকে দাওয়াত দিবে, আমি খাবো, আর লোকেরা আমার হাদিয়ে দিবে, হাদিয়ে গ্রহণ করবো আর জেব ভরবো। না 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 না, আমাদের এটা লক্ষ্য উদ্দেশ্য হবে যে একজন সঠিক ইবাদতের জন্য নিজেকে প্রস্তুত করা এবং সমাজের লোকদেরকে প্রস্তুত করা। আমি নিজে কোরআন হাদিস মোতাবেক শিখে আমি সঠিকভাবে আল্লাহর ইবাদত করব এবং সমাজের অন্যান্য লোক যারা আছে তাদেরকেও আমি সঠিক ইবাদত, যেমন ইসলামী শিক্ষার মাধ্যমে মানুষের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন সব শিক্ষা আছে। এই শিক্ষাগুলো অর্জন করে আমি আগে নিজের মধ্যে ফিট করব, আমি সেই অনুযায়ী সঠিক কাজটা আমি করব, তারপরে আমার পরিবার পরিজন এবং সমাজকে সেই কাজের প্রতি উদ্বুদ্ধ করব। এটা হলো ইসলামী শিক্ষার লক্ষ্য, তৃতীয় নম্বর লক্ষ্য উদ্দেশ্য। চার নম্বর লক্ষ্য উদ্দেশ্য হলো যে উত্তম চরিত্রের শিক্ষা লাভ করা। অর্থাৎ ইসলামী শিক্ষা অর্জন করার মূল হলো যে নীতি নৈতিকতার শিক্ষা। অর্থাৎ একজন মানুষ যদি উত্তম চরিত্রের অধিকারী হতে হয় তাহলে তাকে কোরআন আর হাদিস লাগবে, কারণ এই পৃথিবীতে সমস্ত উত্তম চরিত্রের মডেল হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন কাজটা কিভাবে করলে আল্লাহ খুশি হবেন এই সব কিছুর শিক্ষা আল্লাহ পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছেন। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলছেন তোমরা যদি আল্লাহকে ভালোবাসো তো নবীর অনুসরণ করো। তাহলে আমরা ইলম শিখব যে নিজে নীতি নৈতিকতার শিক্ষা দিব। প্রিয় ভাইদের বলবো নিজে শিক্ষা করব, আগে নিজের নীতি নৈতিকতাকে ঠিক কর, নিজের চরিত্রকে ঠিক করব। আলেম হওয়ার মানে হলো, আলেম মানে হলো সমাজের সবচেয়ে বেস্ট লোকটা, সবচেয়ে চরিত্রবান লোকটা যিনি, তিনি হলেন আলেম লোকেরা। কিন্তু এই কথাগুলো কেন বললাম? প্রথমে আমি আল্লাহর কাছে প্রার্থনা করি আল্লাহ যেন আমার মধ্যে এই গুণগুলো দেয়, এবং আপনাদের জন্য প্রার্থনা করছি আল্লাহ যেন আপনাদের মধ্যে দেয়। বিশেষ করে যারা আলেম হিসাবে সমাজে প্রতিষ্ঠিত আছেন তাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করব, কোরআন হাদিস কোথায় আর আমি আপনি কোথায়? আমাদের চরিত্রটা কোরআন হাদিসের সাথে যদি সামঞ্জস্য না থাকে, আমাদের চরিত্রের সামঞ্জস্য যদি কোরআন হাদিসের না থাকে, তো কোরআন হাদিস শিখে লাভ হইল কি? সেই জন্য কোরআন হাদিস শিখার মূল উদ্দেশ্যের একটা উদ্দেশ্য হলো যে আমাদের নীতিনৈতিকতা শিক্ষা, নিজে নীতিনৈতিকতা শিক্ষা অর্জন করে নিজে একজন আদর্শবান মানুষ হব, সমাজের মানুষকে সেই আদর্শে আদর্শিত করব। আর এই জন্য মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বশ্রেষ্ঠ মডেল আল্লাহ পাক বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনি মহান চরিত্রের অধিষ্ঠ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা পৃথিবীর সব যুগের সর্বশ্রেষ্ঠ মানব। আপনি উত্তম মানুষ হতে তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফলো করতে হবে। আর ইলম শিক্ষা করার, দ্বীনি ইলম শিক্ষা করার এটাই আমাদের জানা, আমাদের নবী কীভাবে মানে জীবনযাপন করেছেন, সেই জীবনযাপনের সিস্টেমটা শিখে নিজে সেই অনুযায়ী জীবনযাপন করব এবং সমাজের মানুষকে সেই দিকে ধাবিত করব, উৎসাহিত করব। পাঁচ নম্বর হলো যে ইসলাম ইলম শিক্ষা করার, ইসলামী জ্ঞান অর্জন করার পাঁচ নং উদ্দেশ্য বা লক্ষ্য হলো নিজেকে রিসালতের দায়িত্ব, যে রসুল ইসলামের যে রিসালতের দায়িত্ব যেটা দুনিয়ার উম্মতের ওলামাদের উপর রেখে গেছেন, ওয়ারাসাতুল আম্বিয়া যেটা আছে, নবীর উত্তরাধিকার যেটা আমরা পেয়েছি সেটা ধারণ করার লোক তৈরি করা। অর্থাৎ নবীর যে এই যে নবী দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছেন, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতের এই উম্মতের দাওয়াত দেওয়ার এদের দায়িত্বভার আলেম ওলামাদের কাঁধে রয়ে গেছে। নবী ঘোষণা করে দিয়ে গেছেন ওলামা হলেন নবীদের উত্তরসূরি। সেজন্য এই কোরআন হাদিস শিখে নিজেকে উত্তরাধিকারী বনার যোগ্য করা, অর্থাৎ আমি এই ইলিম শিখলাম কেন, আমি যাতে করে নবীর ওয়ারিস হয়ে আমি যেন এই উত্তম অংশটা নিয়ে আমি যেন নিজে নিজেকে ধন্য নিজে ধন্য হতে পারি এবং সমাজের অন্য অন্য লোকদের কাছে, কেন নবী আর পৃথিবীতে আসবে না, দাওয়াতের এই সিস্টেমটা কেয়ামত পর্যন্ত চালু থাকবে আর এর অগ্রণী ভূমিকায় থাকবে ওলামারা। কারণ ওলামা দিন সম্পর্কে সবচেয়ে বেশি জানবেন, তারা সেই মোতাবেক আমল করবেন এবং সমাজের মানুষকে সেই দিনের প্রতি মানুষকে উদ্বুদ্ধ করবেন, আহ্বান করবেন, মানুষকে সেই দিন শিক্ষা দিনের শিক্ষা সর্বস্তরে পৌঁছানোর চেষ্টা করবে। যেহেতু নবী নাই, নবীর ওয়ারিসগণ এই দায়িত্ব পালন করবে। এই জন্য ইলম শিক্ষা করার উদ্দেশ্য হলো ইসলামের বাণী বহন করার জন্য মুসলমানদেরকে প্রস্তুত করা। মানে আমি আপনি আমরা যারা ইলম শিখব তারা আমরা নিজেকে এই ইসলামের এই দায়িত্ব কর্তব্য বহন করার মধ্যে যোগ্যতা যোগ্যতাবান করা। কারণ আমি যদি আপনি আমি আপনি আমরা যদি দিন প্রচার করতে চাই তাহলে আগে আমাকে শিখতে হবে, জানতে হবে। আমি যদি নবীর উত্তরাধিকারী বনতে চাই তাহলে আমাকে আগে এই উত্তরাধিকারী বিষয়টা শিখে জানতে হবে, জেনে সেই অনুযায়ী নিজে আমল করব। আর এটা জানার জন্য ইসলামী জ্ঞানের বিকল্প নাই। ইসলামী জ্ঞানের মাধ্যমে আপনি এই মর্যাদা হাসিল করতে পারবেন। কোরআন সুন্নাহর ইলম ছাড়া এই মর্যাদা কারো পক্ষে কখনো হাসিল করা সম্ভব নয়।
ছয় নম্বর হলো যে যে ইসলামের আচার অনুষ্ঠানকে পুনরুজ্জীবিত করা, অর্থাৎ এই ইসলামী সভ্যতা, ইসলামী সংস্কৃতি, এই যে ইসলামের যে সংস্কৃতি, ইবাদত বন্দিগি, ইসলামের মানে নীতি নৈতিকতা সবগুলা পুনর্জীবিত করা। কারণ আমি আপনি এলেম শিখব আর এই কোরআনের কথা কোরআনেই থাকবে, হাদিসের কথা হাদিসে থাকবে, এই জন্য এলেম শেখা হয় না। এলেম শেখার উদ্দেশ্য হলো যে আমি নিজে এই যে ইসলামী ধর্মীয় যে আচার অনুষ্ঠানগুলো আছে, নীতি নীতি আছে, এগুলা আমি পুনরুজ্জীবিত করব। যেগুলো মানুষ নিজে আমল করব, নিজে আগে নিজের মধ্যে এটা করব, এরপরে সমাজের মানুষের মধ্যে এটার প্রচার প্রসার করে গোটা সমাজটাকে সেই ইসলামী আচার অনুষ্ঠানের বা ইসলামী নীতি নীতি নির্ধারণ নীতিমালার মধ্যে আনার চেষ্টা করব। তাহলে এটা অবশ্যই জরুরি বিষয়। আর একটা জিনিস মনে রাখতে হবে, এলিম শিক্ষা করা এটা ফরজ, আর এই এই ফরজ কাজটা ইসলামী শিক্ষার মাধ্যমে আমি এই এলিম শিক্ষা করে, দিন শিক্ষা করে ফরজ কাজটা আমি হাসিল করব। কেননা রসুল সাহেবের তলাবুল ইলমে ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের উপরে এলিম অর্জন করা ফরজ। তাই আমাকে কি করতে হবে? এলিম অর্জন করতে হবে। তাই এলিম অর্জন করার উদ্দেশ্য ইসলামী আচার অনুষ্ঠান, ইসলামী আচার অনুষ্ঠান, ইসলামী নীতি নীতি নীতিমালা, ইসলামীর বিধিবিধান, ইসলামের এই সব বিষয়গুলোকে পুনর্জীবিত করা। সমাজের ভিতরে যখন এগুলো থাকবে না, এই এলেম শিক্ষা করে আমি নিজের মধ্যে আগে এগুলো ফিট করব, তারপর সমাজের মধ্যে সেই ইসলামী নীতিকে আমি পুনর্জীবিত করব। আজ দুঃখের বিষয় বলতে হয় যে আমরা আর ইলিম শিখে প্রত্যেকেই নিজের পেটটার জন্য আমরা পেরেশান হয়ে যাই। আমি এদের দলে একজন বলতে পারি, আমি এটা বলি না যে আমি একবারে সাধু হয়ে গেছি। আমাদেরকে যেটা করণীয় ছিল যে আমার আশেপাশে যে লোকগুলো আছে, কমপক্ষে এই লোকগুলো আমি যে ইলিম শিখলাম, ঠিক আছে আমি মাদ্রাসায় শিক্ষা দিচ্ছি, মানুষকে পড়াইতেছি, কিন্তু আমার এটাও কর্তব্য ছিল যে এই পাড়া প্রতিবেশী মানুষদের মধ্যে যাদের কাছে দিন নাই, এদের কাছে ইসলামী এই মূল মূল্যায়নটা, ইসলামী এই যে নীতি নীতিমালা যেগুলো আছে, ইসলামের বিধিবিধান যেগুলো আছে, ইসলামিক চরিত্র যেগুলো আছে, এগুলোর দাওয়াত দেওয়া, তাদের কাছে বারবার পৌঁছানোর চেষ্টা করা। কিন্তু আমরা দেখা যাচ্ছে অনেক আলেম ওলামারা আছে যারা তার প্রতিবেশীর কোনোদিন জীবনে একবারও কোনোদিন একটা বিষয় বলে নেই, আর বলতে গেলেও যেভাবে বলে এতে করে মানুষ শোনার সাথে বিরক্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই আমি সকল ভাইদেরকে বলবো, এটা অবশ্যই চেষ্টা করতে হবে যে এলেম শিকার উদ্দেশ্য হবে আমি নিজে ব্যক্তিগতভাবে ইসলামী নীতি নীতিগুলো আমার নিজের মধ্যে এ করব এবং এগুলো সমাজের মানে লোকদের মধ্যে প্রচার করব এবং সমাজের লোকদেরকে সেইভাবে তৈরি করার চেষ্টা করব। সাত নম্বর হলো যে এটা হলো যে সঠিক জ্ঞান ও ইসলামী সংস্কৃতির প্রচার প্রসার করা। আপনি ইসলামী সংস্কৃতি যেটা আছে, এই ইসলামী সংস্কৃতি আপনি মানুষের কাছে প্রচার করতে হবে, নিজে আগে শিখবেন। এই শিখার মাধ্যমে, এই ইসলামী শিক্ষা শিখার মাধ্যমে ইসলামী সংস্কৃতি সম্পর্কে আপনি জানবেন। তাহলে আপনি আপনার নিজের ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে ইসলামী সংস্কৃতিকে বাস্তবায়ন করবেন, তারপরে সামাজিক জীবনে এটাকে প্রচার করবেন। তাহলে বোঝা গেল ইসলামী জ্ঞান অর্জন করার সাত নাম উদ্দেশ্য হলো এই ইসলামী সংস্কৃতির প্রচার করা। আট নম্বর উদ্দেশ্য হলো শিক্ষার্থীদের মধ্যে ধর্মীয় অনুভূতিকে মানে এটাকে সজাগ করা। অর্থাৎ মানুষের মধ্যে একটা ধর্মীয় অনুভূতি আছে, যে দিনই যে মনোভাব, ইসলামী শিক্ষার মূল উদ্দেশ্য হলো তার মধ্যে বান্দার ভিতরে দিনই মনোভাবটা, আল্লাহর ভয়, আল্লাহর মহাব্বত, ভালোবাসা এবং নবীর মহাব্বত, নবীর সুন্নতের প্রতি মহাব্বত, এই ধর্মীয় দিনই যে বিধিবিধানগুলো আছে এগুলোর পরে মানুষের মানে তৈরি করা। এখন আমরা আমরা সাধারণত যে লেখাপড়া করতেছি কিন্তু আমাদের চলাচরিত্রের মধ্যে কিন্তু দিনই মাইন্ড নেই, ধর্মীয় অনুভূতি, দিনই একটা মনোভাব, এটা তেমনটা নেই। নামাজ পড়তেছি আমি, সাধারণ স্কুল কলেজের ছাত্ররা যারা ধর্মীয় জ্ঞান অর্জন করতেছে না, তারা হয়তো যেভাবে, আমরা তাদেরকে ভুল বলি নেই, তারা এটা শিক্ষা না যায় বলি নেই, সেটাও জরুরি, হয়তো তারা ওই শিক্ষাটা শিখছে না। এখন আমি এই যে আদব সভ্যতা সব শিখলাম, শিখে দিয়ে বাড়িতে গিয়ে তাদের মতোই চললাম, তাহলে তারা জেনারেল লেখাপড়া করে যা শিখলো আর আমি ধর্মীয় শিক্ষা শিক্ষা দুজন একই যদি চলি, তাহলে দুজনের ভাষা যদি একই রকম হয়, দুজনের চলাচল যদি একই রকম হয়, দুজনের লেবাস পোশাক যদি একই রকম হয়, তাহলে আর আমি ধর্মীয় শিক্ষা শিখে লাভ হইল কি? এই জন্য ধর্মীয় শিক্ষার উদ্দেশ্য হলো অনেকগুলো লক্ষ্যবস্তুর উদ্দেশ্য, একটা আট নং লক্ষ্যবস্তু হলো মানুষের মধ্যে ধর্মীয় অনুভূতিকে সজাগ করা। তার মধ্যে সব সময় এটা ধর্মীয় অনুভূতি থাকবে, আল্লাহর ভয়, আল্লাহর মহাব্বত, নবীর সুন্নতের অনুসরণ, এগুলো তার মধ্যে থাকবে। নয় নম্বর হলো যে শিক্ষার্থী বা যারা কোরআন সুন্নাহ শিখবে তারে মানে বিকৃত চিন্তাধারার থেকে মন মানসিকতাকে মুক্ত করা। দেখেন সমাজে যারা বিভিন্ন লাইনে লেখাপড়া করে বিভিন্ন বিকৃত চিন্তাধারা তাদের মধ্যে আসে। ইসলামের শিক্ষায় মানুষের ব্রেনকে, মানুষের চিন্তা বুদ্ধিকে একটা সু মানে সুন্দর কাঠামো ভিত্তিক নিয়ে যাবে। কারণ মানুষের চিন্তাবৃত্তি এই পৃথিবীতে যে আমি আসি, এমনি আসিনি, আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন, আমার এই পৃথিবী চিরকাল থাকতে পারবো, আমি চলে যাব। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন সৃষ্টি করেছেন, আমি সেই অনুযায়ী কাজ করতেছি। এই যে একটা মূল্যবোধ, বা এই যে মানুষ বিভিন্ন মন্দর দিকে চলে যাচ্ছে, যে আমি যত মন্দই করি আল্লাহ আমার সমস্ত কাজগুলো দেখেন, সমস্ত কথাগুলো শোনেন, ফেরেশতা লিখে নিচ্ছেন, এই মূল্যবোধ মানুষকে চিন্তা দ্বারা বিকৃত চিন্তা, খারাপ চিন্তা থেকে মানুষকে ফিরে আনবে। সেই জন্য ইলম মানে শরীয়তের জ্ঞান অর্জন করার একটা লক্ষ্যবস্তু হলো মানুষের চিন্তা বুদ্ধিকে শক্তিশালী করা এবং এটাকে সুন্দর আল্লাহর আইন নবীর তরিকা অনুযায়ী এই চিন্তাবিদকে সঠিক করা, এটা একটা উদ্দেশ্য থাকে, যাতে করে তার মধ্যে বিকৃত কোনো চিন্তা এসে সমাজকে যেন সে দূষিত না করে। দশ নম্বর হলো যে যে সমাজের ধার্মিক এবং মানে আল্লাহওয়ালা লোক তৈরি করা। এই যে ইসলামী শিক্ষার ইয়ে হলো, শিক্ষা করার লক্ষ্য উদ্দেশ্য হলো সমাজের মধ্যে ধার্মিক লোক তৈরি করা। আপনি ইলম শিখবেন, নিজের মধ্যে এই ধর্মের কথা যখন শুনবেন, এখন আপনি নিজের মধ্যে ধর্ম এই বিষয়টা চর্চা করবেন, এরপরে আপনি আস্তে আস্তে নিজের মধ্যে, ব্যক্তির মধ্যে, পরিবারের মধ্যে, এতে করে ধর্মের ভিতরে সমাজের মধ্যে কিছু ধার্মিক লোক তৈরি হবে, যারা আল্লাহর ইবাদত করবে, একনিষ্ঠভাবে আল্লাহর ইবাদত করবে, যারা কারোর হক নষ্ট করবে না, কাউকে কষ্ট দিবে না, কারোর ক্ষেতের আইল ঠেলবে না, দুধে ফানি দিবে না, তেলে ভেজাল করবে না, ওজনে কম দিবে না, এইরকম কিছু সৎ মানুষ, আল্লাহওয়ালা মানুষ তৈরি করবে। এমনিভাবে এগারো নং লক্ষ্য উদ্দেশ্য হলো যে কোরআন ও হাদিসের সাথে শিক্ষার্থীদের মানে একটা মজবুত মানে সম্পর্ক করা। এই ইসলামী শিক্ষা যে যত বেশি শিখবে তার সাথে কোরআন হাদিসের সাথে একটা সুসম্পর্ক হবে। তাহলে কোরআন হাদিস শিক্ষা করার একটা লক্ষ্যবস্তু এটাও হবে যে কোরআন হাদিসের সাথে শিক্ষার্থীদের একটা সুসম্পর্ক, আর শিক্ষা যারা কোরআন হাদিস পড়বে তাদের সাথে কোরআন সুন্নাহর সাথে একটা গভীর সম্পর্ক থাকবে। কোরআন সুন্নাহর সাথে সম্পর্ক যার যত গভীর হবে তার আমল তত সূক্ষ্ম হবে, তার আমল তত নির্বেজাল হবে, আর এই নির্বেজাল আমলকারী আল্লাহর প্রিয় বান্দায় রূপে মানে পরিণত হবে। এমনিভাবে কোরআন হাদিসের এলেম শিক্ষা করার, ইসলামী জ্ঞান অর্জন করার বারো নং মানে লক্ষ্য উদ্দেশ্য হলো বান্দার অন্তরে আল্লাহ ও তার রসুলের প্রেম ভালোবাসা সৃষ্টি করা। কারণ আল্লাহ সম্পর্কে, রসুল সম্পর্কে যত বেশি জানবে তত বেশি তার প্রতি মহাব্বত বাড়বে। তাইলে আল্লাহ এবং আল্লাহ রসুলের মহাব্বত বাড়বে কি আনুগত্যের মাধ্যমে, অর্থাৎ কোরআন হাদিসের জ্ঞান এলেম অর্জন করার কারণে বান্দা আল্লাহ ও তার রসুলের হুকুম বিধিবিধান মান্য করার মাধ্যমে, অনুকরণ অনুসরণ করার মাধ্যমে তার অন্তরের ভিতরে আল্লাহর প্রেম ভালোবাসা সৃষ্টি করে সে আল্লাহর প্রিয় বান্দায় পরিণত হবে। তেরো নম্বর হলো যে এমন একটা জনগোষ্ঠী তৈরি করে ইসলামী শিক্ষা লাভ করা, ইসলামী শিক্ষা গ্রহণ করার বা ইসলামী শিক্ষা শিখার একটা তেরো নং মানে কারণ হলো, লক্ষ্য হলো সমাজের ভিতরে এমন লোক তৈরি যারা আল্লাহ পরকালকে বিশ্বাস করে এমন লোক তৈরি করা। ইসলামী শিক্ষা যারা শিক্ষিত হবে, যদি সত্যিকারের এলেম সে অর্জন করে থাকে তাহলে নিশ্চয়ই তার অন্তরে আল্লাহ পরকালের বিশ্বাস মজবুত হবে। তাই ইসলামী জ্ঞান অর্জন করার এটা তেরো নং লক্ষ্য হলো সমাজের মধ্যে আল্লাহ পরকালের প্রতি বিশ্বাস রাখে এমন জনগোষ্ঠী তৈরি করা। শেষ হলো সর্বশেষ যেটা বলো আজকের এই পর্বের চোদ্দ নং লক্ষ্য উদ্দেশ্য হলো ইহকাল ও পরকালের সফলতা অর্জন করা।
কারণ ইহকালে যদি আপনি সফলতা অর্জন করতে চান তাহলে আপনাকে ইসলামী জ্ঞানের জ্ঞানী হয়ে সেই জীবন সেই অনুযায়ী যদি আপনি জীবনযাপন করেন তাহলে দুনিয়ার শান্তি পাবেন, আর এই অনুযায়ী আমল করার কারণে পরকালে জাহান্নামের আগুন থেকে মুক্তি পাবেন। আল্লাহ পাক বলছেন ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। যাকে দুনিয়া মানে জাহান্নাম থেকে মুক্ত করা হয়েছে এবং জান্নাতে প্রবেশ করানো হয়েছে সেই লোকটাই প্রকৃত সফলতা অর্জন করেছেন। তাহলে এই প্রকৃত সফলতা অর্জন করতে হলে কোরআন এবং সহিহ হাদিসের ইলমের বিকল্প নাই। তাই কোরআন হাদিস শিক্ষা করার এটা অবশ্যই আমাদের লক্ষ্য উদ্দেশ্য হবে যে আমরা কোরআন হাদিস পড়ে দুনিয়ার শান্তি আখিরাতের মুক্তি লাভ করব। আল্লাহ আমাদের সকলকে কথাগুলো বোঝা তদনুযায়ী আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।